আমরা কর্নারিং কর্নারিং খেলি।
কি কও কও ভাই, তোমার মাইরা দিছে ভাই।
এই জায়গায় কেন আসছেন লুচ্চা বেটা?
ভাই চায়ারা কেন কি কবি ক? হ্যাঁ, চায়ার কেন কি কবি ক? তুই কইলে তো আমি কমু হ। হ্যাঁ, তোমার চুলের কালার এমন কেন? আয় হ্যাঁ মাইয়াদের, তুই তো আমারই করে কথা কয় ভাই, জিগান তো সমস্যা কি? ও প্রিয় ইয়ো আবার চোখ টিপ দেয় দেখছো ভাই? মামাই তো হেলিকপ্টার চালাইতাছিল।
What happened?
What happen? চায়ার হইছে কি কবি ক, তুই কইলে তো আমি কমু হ। বুঝলাম না, আরাম করে পাত্তা দিতেছে নাকি? বুঝলাম না, দুইটা স্মার্ট ছেলে আমরা আপনাদের পিছে ঘুরতেছি, পাত্তা দিতেছেন না কেন? ইসকি ইসকি এ ইসকি। হ্যাঁ, ডাইনে বামে কি দেখবো? কত আছে মানে? আপনার ব্যাগে কি টাকা? কত টাকা আছে? প্রেম করবেন আমার লগে? টাকা আছে আপনার কাছে তো টাকা আছে, ঘুরতে যাবো, হুন্ডা দিয়া ঘুরতে যাবো। কে চলে না? কে চললেই আর চালাইলে তো চলবো ভাই। কিছু কও না গা, বুঝলাম না অপমান করতেছে কে? কই জানো দেখছি,
এই তোমাকে জানি কোথায় দেখছি আগে।
কই দেখছো তুমি? আরে ভাই কেমনে কেমনে আম করে চাপ দিতে আছে।
টাকা নিতেন।
আপনারা কি ইচ্ছা করে আম করে চাপ দিতেছেন? আপনারা কই যান, কই যান? এই শুনেন,
আমরা কর্নারিং কর্নারিং খেলি।
কি খেলেন? এরা বেলে কর্নারিং খেলে ভাই, এটা আবার কি জিজ্ঞেস করেন তো। শুনেন, দুইজন একা একা কই যাচ্ছেন? আমাদেরকে নিয়ে যান। সোজা যায় ডাইনে যাবেন কেন? ওখানে কি মারতে লয়ে যাবেন নাকি? মনে হয় কটমট দিব। হ্যাঁ ভাই, এ পাশেরটারে কিছু কও।
আপনি কি রোদ লাগছে?
এই আপনার কি রোদ লাগছে? একটা ছাতা কিনে দিবে? দুখু ভাইয়ের কাছে ছাতা আছে, ছাতা দিবে আপনাকে? কিছু বলে না ভাই, ভাব নিচ্ছে মেয়েগুলো। আটকায় দাও ভাই, রিক্সাটা খাড়া করায় দাও।
এই বাবা ব্রেক, বামে ব্রেক।
এই মামা বামে বেরে খাড়াও তো, মাইয়ারা ভাবলো কে জিগাও তো, যে জিগাও তো, ভাবলো কে জিগাও। বুঝলাম না ভাই, তোমার যে ভাই দামই দিতে আসছে না, বুঝলাম না ভাই, কিছু কও।
ওর মনে হচ্ছে মন খারাপ।
মন খারাপ? ওর ফোন নাম্বারটা নিয়ে আসো, যাও।
আপু তোমার কি মন খারাপ?
অনেক গরম, একটা ঠান্ডা পানি না তো।
তাহলে আসেন ভিতরে বসে কুল করে দিচ্ছি।
তুমি ভাই মাইয়া পড়াইতে পারো না, ডাইরেক্ট জায়গায় তোমার নাম্বার দাও, তোমার বাসা কই, প্রেম করুম, যাও ডাইরেক্ট কও, দেই দেই কও দেই, তুমি পারো নি, তোমার কলজাটা দেই, কও কও, আর মারবো না মিয়া, কও।
মারবো কে?
কও কও ভাই, তোমার মাইরা দিছে ভাই। ভাই এটা কি ভাই, তোমার মাইরা দিল কে মাইয়া? আর বড় বোনটা ধরেন।
ওই যে ডাইরেক্ট হিট।
বুঝলাম না।
বন্ধ ডাইরেক্ট হিট করে বসতাম।
আস্তে মারছে না জোরে মারছে?
জোরে মারছে।
তাহলে ঠিক আছে।
বুঝলাম না ভাই, এটা কোন সিজন ভাই? নাম্বারটা লন, মাইর খেয়েছেন তো কি হয়েছে, নাম্বারটা লন।
গাড়িটা আগে
ও গাড়িটা সাইড করবো, আচ্ছা ঠিক আছে। আজকে ওনাদের টাকা দিয়ে আমরা খাবো। আপনি একটা মাইরা দেন ভাই, আপনার মারছে সদ্য সুর।
পিছে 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 এই জায়গায় কেন আসছেন লুচ্চা বেটা?
তিনটা মারছে। না।